গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। এই শীতকালে অনেকের কাছেই তো এই শীতকালটা খুব পছন্দের। গরমের দিন কেউই পছন্দ করে না, শীতকালটাই সবাই বেশি পছন্দ করে থাকে। তো আশা করি তোমরা এই শীতে কমলা লেবু পিঠে পায়েস এসব নিয়ে খুব ভালোই আছো। আমিও ভালো আছি। ওই শীত শীত বলি ঠিকই, কিন্তু ওই দিব্যি দিন চলে যাচ্ছে। কিন্তু আজকের দিনটা আমার মোটেও ভালো যাচ্ছে না। এই আজকের সকালটা না একদম খারাপভাবে শুরু হলো। মোটরে জল নেই, ওই কারেন্টের কাজ হচ্ছে তো, সেই ধরো সকাল আটটার সময় কারেন্ট চলে গেছে, এখনও কারেন্ট, এই কারেন্ট চলে এসছে। বাহ, আমার ব্লগটা কি লাকি, সাথে সাথে দেখলে কারেন্ট চলে এসছে।
আমি না শুধু চিন্তা করছিলাম যে কি করব, কারেন্ট নেই, জল নেই মোটরে, কিভাবে কি করব, এসব শুধু ভাবছিলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কারেন্ট চলে আসলো। রাস্তায় কারেন্টের কাজ হচ্ছে, ওই জন্য সবাই বলছিল যে আজকে কারেন্ট কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই, হয়তো একটু পর আবার কারেন্ট অফ হয়ে যাবে। তো আমি পাঁচ দশ মিনিট পরে মোটরটা চালিয়ে দেবো। সাথে সাথে যদি মোটরের সুইচটা অন করি তাহলে হয়তো আবার ওই সব কিছু অফ হয়ে যেতে পারে, তার ঠার আবার কোথার থেকে কেটে যাবে। ওই জন্য পাঁচ দশ মিনিট পরে মোটরটা চালিয়ে দেবো। আর এই কারেন্ট ছিল না বলে আমি মোবাইলটাতে চার্জ মোবাইলটা চার্জেও বসাতে পারিনি। সকালবেলা চার্জে বসিয়েছিলাম, আমার বর সেই খুলে নিজের মোবাইল চার্জে বসিয়ে দিয়েছে। আমার বর এরকমই করবে, যখনই দেখবে আমি মোবাইল মোবাইলটাকে চার্জে বসিয়েছি তখন ওর নিজের মোবাইলটা নিয়ে আসবে। আর যখন কারেন্ট থাকে না তখন না ওই সব বোর্ডে তো ওই কারেন্টের কানেকশান থাকে না, ইনভার্টারে ওই একটা দুটো পয়েন্টে শুধু ওই কারেন্টের কানেকশান থাকে। এই জন্য মোবাইলটাতে আমি ভালো করে চার্জেও দিতে পারিনি। ওই কারণে এখন আমি মোবাইলটা একটু চার্জে বসাবো, তারপরে ব্লগিং শুরু হবে, ভিডিও এডিটিং শুরু হবে, বুঝতে পেরেছো? তো এবার আমি এই কাজগুলো তাহলে করি।
এক চিলতে রোদ্দুরের খোঁজে আমার এই বারান্দায় এসে দাঁড়ালাম, কিন্তু কোথাও রৌদ্রের ছিটেফোঁটাও নেই। দেখো বাইরের কি অবস্থা। এখন বেলা প্রায় মনে হয় বারোটা বাজে, কিন্তু বাইরে এরকম অন্ধকার করে আছে এখনো। এই ওয়েদার দেখতে একটু ভালো লাগে না।
আমরা তো এখন বারাসাত যাচ্ছি। এই হচ্ছে আমাদের ব্যাগপত্র, এটা আমার সাইড ব্যাগ, এটা কিপার সাইড ব্যাগ। আর এই ব্যাগের মধ্যে আমার মার সেই টিফিন বক্সগুলো রয়েছে, যাতে আমার মা খাবার দাবার দেয়। তো সেই টিফিন বক্সগুলো খালি নিয়ে যাচ্ছি। জলের বোতল আছে, আর অর্জুনের দু একটা গেঞ্জি রয়েছে। এই ব্যাগটাতে আর ধরছে না তো, ওই জন্য ওই দু একটা গেঞ্জি ওই ব্যাগ ওই ব্যাগটার মধ্যে রাখলাম। এটার মধ্যে বাকি সব জামা কাপড় রয়েছে। তো চলো বারাসাতের সফর তোমাদের সাথে শেয়ার করব।
আমি এক্সট্রা আর কোনো সোয়েটার চাদর নেইনি, এই দুটো নিয়েছি, এই দুটোই আমি গায়ে চাপিয়ে নিয়ে যাচ্ছি। এগুলো যদি ব্যাগে দেই তাহলে আরও একটা ব্যাগ হবে। শীতের দিনে এই এক ঝামেলা, ওই একদিনের জন্য বের হও আর দুদিনের জন্য বের হও, শীতের পোশাক তো নিতেই হবে।
আমি, কৃপা, অর্জুন আমরা তিনজন দেখো বেরিয়ে গেলাম। আমরা এখন ভ্যানে করে যাব আমাদের দোকানে। আমাদের দোকানের সামনে থেকেই বারাসাতের বাসগুলো ছাড়ে, তো সেইখানে গিয়ে আমরা বাসে উঠে পড়ব। আমি আসার সময় আমাদের এই আশেপাশের দু তিন ঘর আমাকে বলছিল, তুমি আবার বাপের বাড়িতে যাচ্ছ, এত ঘন ঘন বাপের বাড়িতে যাচ্ছ? আমি বললাম বোনের মেয়ের জন্মদিন আছে তো সেই জন্য যাচ্ছি। আমাদের দোকানে চলে আসলাম। তারপর আমার বরের সাথে একটুখানি কথা বলে আমরা এই দেখো বাস ধরার জন্য আমরা বেরিয়ে পড়লাম। ওই যে নীল বাসটা দাঁড়িয়ে আছে ওই বাসটাই আমরা ধরবো। তো ওই বাসটা না স্টার্ট দিয়েছে, ওই জন্য আমার বরকে বললাম যে তুমি একটু আগে আগে দৌড়ে গিয়ে বাসটাকে দাঁড়াতে বলো, আমি তো অত তাড়াতাড়ি দৌড়তে পারবো না।
এই তো বাসে উঠে পড়লাম, ভালো জায়গায় পেয়েছি আজকে। আমার বর বলে এই বাসটা মনে হয় ফাঁকা পাবে না, তো দেখলাম না অনেক জায়গা রয়েছে, অনেক সিট রয়েছে, খালি বাস। এই অর্জুন তাকা, কৃপা অর্জুন এইখানটাতে আর আমি পেছনের দিকে। দিদা আমাকে ফোন করেছিল, দিদাকে দিদাকে ফোন কর, মা জিজ্ঞেস করছিল আমরা বের হয়েছে কিনা। হ্যাঁ আমি তখন বের হচ্ছিলাম, গেটে তালা দিচ্ছিলাম, ওই জন্য মার সাথে কথা বলতে পারিনি। মাকে বলে দে যে আমরা এরকম বাসে উঠলাম, চাপাডালে গিয়ে আবার আমাদের অটো ধরতে হবে, অটো না টোটো কি যেন ধরতে হবে।
বারাসাতে না এই বাসে করে যেতে প্রচণ্ড বিরক্ত লাগে, বাসগুলো প্রচণ্ড সময় লাগিয়ে দেয়। বাসগুলো নড়ে তো চড়ে, চড়তে নড়ে না, মানে যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে লোক নেয়ার জন্য। তারপরে এই দেখা যায় চল্লিশ মিনিটের রাস্তা আমরা সেই দেড় দু ঘন্টায় পৌঁছাই। হাবড়া থেকে বারাসাত যেতে কিন্তু চল্লিশ মিনিট লাগে, কিন্তু এই বাস সেই দেড় দু ঘন্টা পর বারাসাত পৌঁছাবে। আর আজকে আমরা যে বাসে উঠেছি এই বাসটা জানো তো স্টার মলের সামনে দাঁড়াবে না। স্টার মলে যাওয়ার যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো আমরা পাইনি, ওই জন্য এই বাসেই উঠলাম। ভাবলাম চাপাডালিতে গিয়ে তারপরে ওখান থেকে অটোতে করে স্টার মলের সামনে চলে যাব। স্টার মলের বাসের জন্য একটু দাঁড়াতে হতো, তো আমরা আর দাঁড়াইনি, এই বাসটাতেই উঠে পড়লাম। আর অর্জুন তো বিশাল বড় একটা ঘুম দিয়েছে দিদিভাইয়ের কাঁধে। দিদিভাইয়ের তো হাত ব্যথা করছিল, কিন্তু ভাইকে দিদিভাই খুব ভালোবাসে, সেই জন্য সেটাও সে হজম করে নিয়েছে। এই যে দেখো আমরা চাপাডালি চলে এসেছি, সেখান থেকে এই যে অটোতে করে এখন আমরা স্টার মলের সামনে চলে যাব। তো এখন বেলা তিনটা বাজে, তিনটার সময় আমরা এই যে আমার বোনের ফ্ল্যাটে চলে আসলাম। কৃপা অর্জুন তো আগে আগে চলে গেল আমাকে রেখে।
বাবা, কৃপা অর্জুনের আনন্দ কে দেখে। এই এখানেও ভালোই ঠান্ডা আছে, তোরা তো বলছিলিস এই বাসাতে ঠান্ডা পড়বে না।
আমরা সবাই বোনের ফ্ল্যাটে এসেই সাথে সাথে খেতে বসে পড়লাম। আজকে আমার বোনের বাড়িতে পুজো হয়েছে সকালবেলার দিকে, আমরা তো ওই সময় আসতে পারিনি। ওই সময় ঠাকুরের কাছে পুজো হয়েছিল, নারায়ণ পুজো হয়েছিল, বোনের মেয়ের জন্মদিন সেই উপলক্ষে। যেহেতু পুজো হয়েছে সেই জন্য আজকে ওদের বাড়িতে এই বেলাটাতে নিরামিষ রান্না খাওয়া দাওয়াই হবে। আমার মা খিচুড়ি রান্না করেছিল, সাথে ছিল লাবড়া তরকারি, চাটনি, তারপরে চিলি পনির ছিল, পাঁপড় ভাজা। আমার এই বোনের ফ্ল্যাটে উড়িষ্যা থেকে ওর শ্বশুরবাড়ির সমস্ত লোকজনরা এসছে, ও শ্বশুর শাশুড়ি, তারপরে ননদ নন্দাই সবাই এসছে বাড়িতে। আমার বাবা আছে, মা আছে, আমার মেজো বোন রয়েছে, মেজো বোনের শাশুড়ি মা রয়েছে। এখানে সব বয়োজ্যেষ্ঠ মানুষরা রয়েছে, সবাইকে নমস্কার করতে হবে। আমি যখন এসেছিলাম তখন অনেকেই খাওয়া দাওয়া করছিল, তারপর আমিও খেতে বসে পড়লাম, ওই জন্য নমস্কার করতে পারিনি, তাই এখন সবাইকে ঘুরে ঘুরে নমস্কার করব। আজ থেকে ঠিক এক বছর আগে এরকম একটা দিনে কলকাতার নার্সিংহোমে আমার এই ছোট বোনের মেয়ে পুচকুটার জন্ম হয়েছিল। সেদিনও আমি ব্লগ করেছিলাম তোমাদের সাথে। আজকে দেখো দেখতে দেখতে পুচকুর এক বছর হয়েও গেল। পুচকু যেন এইভাবেই হেসে খেলে আনন্দের সাথে বড় হতে পারে, ওর দীর্ঘায়ু কামনা করি। ও ভালো থাকুক, সুস্থ থাকুক, জীবন অনেক বড় হোক, এই কামনাই করে আজকের দিনে।
ও বুলবুলি, বুলবুলি, বুলবুলি এদিকে একটু তাকা। ওরা এখন সবাই চলে যাচ্ছে, আমার বোন, মা সবাই আমাদের বাড়ি চলে যাচ্ছে। আমরা যাবো না, আমরা এখানেই থাকবো। ওরা আবার পরে সন্ধ্যার সময় আসবে।
এই এটা পরে আসবি, হ্যাঁ বুলবুলি দেখি পরে দেখ তো কেমন হয়েছে, পরে দেখো। হ্যাঁ মেলা দিয়ে বাড়ি
ভালো হয়েছে, ভালো হয়েছে। এই যে এটা কার হেয়ার ব্যান্ড? এটা আমাদের সেই বাণীপুরের মেলা থেকে নিয়েছিলাম। ওর জন্য একটা আর বুলবুলির জন্য একটা।
আমি আমি বের করবো।
বুলবুলিরটা পিঙ্ক আর ওরটা সাদা।
এই যা যা,
যা পড়ে ক্যাচ করছি।
আর এই গার্ডারগুলো অর্জুনের বাবা ব্যাংকক থেকে নিয়ে এসেছিল, ওকে দিলাম এক সেট।
এই
আর বুলবুলিকে যেন কি দিয়েছিস? ক্লিপ।
এই দেখো, এই দেখো বুলবুলি, এই দেখো
এটা দেখো
বুলবুলি, এটা
সরি কিশমিশ, এই দেখো চশমা পরে।
সব এক হয়ে যাচ্ছে।
ক্লিপটা। হ্যাঁ, এখন না ও কান্না করে, আগে জানো তো কান্না করতো না, আগে খুব শান্ত ছিল, এখন সবকিছুতে বায়না বায়না।
এটা কার চটি?
কি হ্যাপি বার্থডে বলেছিস কিসমিসকে?
হ্যাঁ আমি বলেছি happy birthday to you, happy birthday.
আমি তো বলি নেই happy birthday Kismis, happy birthday, happy birthday. হ্যাঁ, দি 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 বলে, শুধু দিদি দিদি বলে, মাম্মা কি যেন বলে,
এনো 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 মাম্মা।
এরকম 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 কাটে না দেখবি।
মাম্মা মা। দাঁড়াও দাঁড়াও, এই যে টি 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 ধাপাস।
ওই দেখো,
দাঁড়াও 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 দাঁড়াও, ধাপাস। বাবালি, আবার একটু দাঁড়াও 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 দাঁড়াও।
এটা খাও, এটা এটা খাও, এটা খাও, এটা এটা খাও।
এতক্ষণ ধরে কি কান্না কি কান্না, এই মাত্র শান্ত হয়েছে মনে হয়।
আমাকে আমাকে দাও, আগে আমাকে দাও।
এই দাঁড়া, এই ক্রিমের কৌটো পেয়ে ক্রিমটাকে খাবে, আবার ক্রিমের ক্রিমের মুখটা কোথা থেকে খুলতে হয় সেটাও জানে, এটা হাত থেকে নেওয়াই যাচ্ছে না, তাহলেই কান্না করছে।
দেখবে
দেখবে দেখবে, ওরে বাবারে, ওকে দে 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 দে।
কি হয়েছে?
ওই ক্রিম নিয়ে গেলে এরকম করে।
ক্রিম নিয়ে নিয়েছে।
ওদের ঘরে খুব ঠান্ডা জানো তো, এই ঘরটা তো খুব ঠান্ডা। গরমের দিনে ওদের ঘরটা কিন্তু আবার ঠান্ডা লাগে।
হ্যাঁ,
সেটাই তো হবে, শীতের দিনে যে ঘরটা বেশি ঠান্ডা লাগে, গরমের দিন তো সেই ঘরটাও ঠান্ডা লাগে। এখন ছটা বাজে, কিছুক্ষণ সময় শুয়েছিলাম, ওই শুয়ে শুয়ে পুচকির সাথে একটু দুষ্টামি করলাম, তারপর শুয়ে একটু মোবাইল দেখলাম। প্রচন্ড ঠান্ডা লাগছে, ওদের এই ঘরটা না খুব ঠান্ডা। আবার গরমের দিনে আরাম আছে, গরমের দিনে যখন এখানে এসেছিলাম, গরমের দিনে যখন আবার এখানে এসেছিলাম সেই সময় আবার ওদের এখানটায় ভালো লেগেছে।
এই ঘরটা কিন্তু তুলনামূলক গরম
সেই সময়ও আমি তোমাদের বলছিলাম যে ওদের এখানে না গরমটা একটু কম, বেশ পরিবেশটা খুব সুন্দর, শান্ত, নিরিবিলি, অনেক গাছপালা আছে। আর এখন তো শীতকাল, ওই জন্য আবার এখন এখানে ঠান্ডা লাগছে। ঠান্ডায় আর আমি নড়তে চড়তে পারছি না, মেঝেতে পা দিতে পারছি না, এত ঠান্ডা, এত ঠান্ডা। উড়িষ্যা থেকে যারা এসছে এগুলো কি সব তাদের লাগে?
মনে হয়।
অনেক ব্যাগপত্র এখানে। ওই যে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে যারা এসছে তাদের ব্যাগ। ওহ, আর ওগুলো তো আমার বোনের জামা কাপড় রাখার ওই অর্গানাইজার ব্যাগগুলো, সেইগুলো এই পাশেও রয়েছে। ওর বড় আলমারি নেই তো, ওই জন্য আসলে ওরা এখানে আর থাকবে না তো, ওরা তো আবার ধরো ব্যাঙ্গালোর চলে যাবে। পুচকুটা একটু বড় হলে ওরা ব্যাঙ্গালোরে চলে যাবে, সেই জন্য এখানে বড় বড় জিনিসপত্র কেনে না। ওই যেটুকু আর কি দরকার ওই সেটুকু কেনে, মানে প্রয়োজনের জন্য যেটুকু লাগে ওইটুকু টুকটাক জিনিসপত্র কেনে। ওরা ভবিষ্যতে ব্যাঙ্গালোরের ওখানেই থাকবে। এখানে আছে পুচকুটা ছোট তো, ওই জন্য আর কি বাপের বাড়ির কাছাকাছি আছে, আমার মার কাছাকাছি রয়েছে। ব্যাঙ্গালোরে তো ওরা শুধু টোনাটুনি দুজন, পুচকুটাকে বড় করতে অসুবিধা হবে, এই জন্যই এখানে আছে, এই বাসাতে রয়েছে। তা না হলে ওদের ওই চাকরি টাকরির জন্য ওই ব্যাঙ্গালোরের ওখানেই সুবিধা বেশি, ওখানেই ওরা চলে যাবে। ও যখন একটু বড় হবে ওখানেই চলে যাবে। ওদের এই আসনটা নতুন কিনেছে, এর আগে অন্যরকম আসন ছিল কাঠের। ওটা কি রাধাকৃষ্ণ?
হুম, শান্তিনিকেতন খুব সম্ভবত।
কোথা থেকে নিয়েছে রে? ওই যে দেখো প্লাস্টিকে বাঁধা, শান্তিনিকেতন থেকে। বাহ, ভালো তো, সুন্দর। একসাথে রাধাকৃষ্ণ, দেখো দুটো মুখ একসাথে। এটা অনলাইন থেকে নিয়েছিল এই ঠাকুর রাখার জন্য। ওটাও অনলাইন থেকে নিয়েছে। এই যে এটা, এই ছক্কার মতো, এটা এটা আমার বেশ পছন্দ হয়েছিল। আমিও ভাবছিলাম আমার ঠাকুর ঘরের জন্য এরকম একটা নেব, এটা কাঠের। তা আমার ঠাকুর ঘরে তো জায়গা নেই, ছোট, ওটা রাখা যাবে না। এর উপরে ঠাকুরকে প্রসাদ দেয়। কৃপা মেকআপ করছে বার্থডে পার্টির জন্য, ভালো করে মেকআপ কর। কৃপাকে আগে আগে বসিয়ে দিয়েছে, ওর মানিও ওকে বসিয়ে দিয়েছে, আমিও বলেছি যে হ্যাঁ তুই আগে বসে যা, আগে আগে মেকআপ শুরু কর, তোর অনেক দেরি লাগে, অনেক সময় লাগে। আজকে আসার সময় জানো তো বড় একটা ভুল হয়ে গেছে।
আমি কৃপাকে বললাম যে কৃপা, চাবি আমার ব্যাগে রয়েছে, আমাদের গেটের চাবি, তো দোকানে যখন যাবো ওর বাবার কাছে সেই সময় চাবিটা ওর বাবাকে দেবো, এই প্ল্যান করা ছিল। কৃপাকে বলেছি যে দেখ আমি ভুলে যাব, তুই কিন্তু মনে করিস। মেয়ে দোকানে গিয়ে ওর পাপার কাছ থেকে ঠিক টাকা পয়সা চেয়ে নিল, কিন্তু চাবিটার কথা আর বলেনি। যখন যখন বাসটা বাসটা যখন ছেড়ে দিল, বাসটা যখন কিছুটা দূরে এসছে, তখন হুট করে বলে কি, ও মা তুমি তো বাবাকে চাবি দাওনি।
তোমার জন্য আমার এদিকে আসো না,
এবার ওর পাপার কাছে আরেকটা চাবি রয়েছে, তো আমি না যখন ওই তালা দিচ্ছিলাম তখন ওই একটাই তালা দিয়ে এসেছি, একটা তালার চাবি ওর বাবার কাছে রয়েছে। তখন আমি ভাবছিলাম, মানে যখন আমি আমাদের বাড়ির গেটে তালা দিচ্ছিলাম সেই সময় আমি ভাবছিলাম যদি কোনো কারণে চাবিটা ওকে দিতে ভুলে যাই তাহলে যাতে ও ঘরে ঢুকতে পারে, ওই জন্য আমি একটা তালা দিয়েই এসেছিলাম। তো আমার বরের কাছে তো ওই তালার চাবিটা রয়েছে, এবার ও ওই ওই চাবি দিয়ে গেট খুলে ঘরে ঢুকে গেছে। কিন্তু রাতের বেলা তো আমি আরও অনেক তালা টালা দিই, সেই সমস্ত চাবি তো আমার কাছে। রাতের বেলা আর ওই তালাগুলো দিতে পারবে না, ওই বাকি তালাগুলো আর দিতে পারবে না, একটা তালা দিয়েই কাজ করতে হবে।
তোমার জন্য ভেটকে গেল।
কালকে সকালে তো বাড়ি চলে যাব। আর জানি কি, ও আমি আসার সময় সেই কৃপার একটা লিপস্টিক দেবো, আর ওই ড্রয়ারটা খুলে না সমস্ত জিনিস ছিটকে পড়ে গেছে। কৃপার লিপস্টিক ভেঙে গেল, কানের দুল ভেঙে গেল, আয়না ভেঙে গেল, তিনটে জিনিস নষ্ট হয়েছে। আসার সময় এত তাড়াহুড়ো করি, যার জন্য কিছু না কিছু একটা অনিষ্ট হবে, হয় ঘরের জিনিস অনিষ্ট হবে আর নয়তো আমি কিছু না কিছু ভুলে যাব। সব সময় আমি একটা মানে কি বলবো আতঙ্কের মধ্যে থাকি যখন আমি বাড়ি থেকে বের হই। আমার মনে হয় ওই মোটর চলছে, আমি মনে হয় পেছনের গেটে তালা দেইনি, সব সময় এরকম একটা টেনশন থাকে। আর সত্যি সত্যি তাই হয় কিন্তু, যে দেখো সত্যি সত্যি ওর বাবাকে গেটের চাবিটা দেইনি, এই যে ভুল হয়ে গেল। ভাগ্যিস আমি ওই তালাটাই দিয়ে এসেছিলাম, যে তালার চাবিটা ওর বাবার কাছে আছে সেই তালাটাই দিয়ে এসেছিলাম, তাই বাঁচোয়া, তাই উনি ঘরে ঢুকতে পেরেছে, তা না হলে তো ও আর ঘরেই ঢুকতে পারতো না।
ঘরে না ঢুকলেও কি হতো?
হ্যাঁ, আর তাতে ওর ভালোই হতো, ও ওই আমার যা ভাসুরদের বাড়িতে চলে যেত, সেখানেই বেশ আনন্দ ফুর্তি করতো, ভালোই হতো।
আমার বোনের ফ্ল্যাটে শ্বশুরবাড়ি থেকে লোকজন এসছে দু তিন দিন আগে। ওদের এখন একটু অসুবিধাই হচ্ছে, জায়গা কম লোকজন বেশি, নিচে বিছানা করা হয়, তাহলেও শীতকাল তো ওই জন্য সবারই একটু অসুবিধা হচ্ছে। তাছাড়া তোমাদেরকে তো বললাম আমার বোনের ঘরে জিনিসপত্রও একটু কম, সব জিনিসপত্রই একটু কমতি আছে এখন।
কিসমিসের জন্য বেলুন সাজানো হয়েছে, হ্যাপি বার্থডে। ভালোই হয়েছে, ভালোই লাগছে। এখন কত কিছু বের হয়েছে তাই না? ওদের খিচুড়ি এখনও রয়ে গেছে, খিচুড়ি রান্না করেছিল আমার মা, এখনও দেখো কত খিচুড়ি।
এই পড়ে গেল, সেরেছে। সবজিও রয়ে গেছে, সবজি বেশি নেই, খিচুড়িটা বেশি রয়ে গেছে মা বলছিল। তো বন্ধুরা এখন ব্লগটা শেষ করে দেব, এরপর আরেকটা ব্লগ শুরু করব। পুচকু কেক কাটবে, ওই কেক কাটা সেলিব্রেট হবে, সেই সময় আরেকটা নতুন করে ব্লগ শুরু করব। তা না হলে না এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে। এই ব্লগটা তো আমি বাড়ি থেকে শুরু করেছি, সেই জন্য ভাবলাম ব্লগটা অনেক বড় হয়ে যাবে। এখানে দাঁড়িয়ে না একটা ফটো তুলতে হবে। ছবিটা ভালো আসছে না? এখানে দাঁড়িয়ে একটা ফটো তুলবো। তো টাটা এখনকার মতো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।